নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে হচ্ছে 14 তারিখ, সরি আজকে হচ্ছে 13 তারিখ। আবার আজকে চৈত্র মাসের শেষ। তো আজকে আমাদের বাড়িতে একটা picnic আছে, আর মাও এসছে, আপনারা তো দেখেছেন। আর তাছাড়া বন্ধু বান্ধব সবাই মিলে একটা picnic আছে। এটা ভাবা হয়েছিল যে পয়লা বৈশাখের দিন হবে, মানে পয়লা বৈশাখ আবার তো 14 তারিখ পড়েছে, অর্থাৎ আগামীকাল হবে, কিন্তু আগামীকাল আবার অশোক ষষ্ঠীও আছে। তো সেই উপলক্ষে অনেকের ভাত খাওয়া বা নিরামিষ খাওয়া এরকম ব্যাপার আছে। তো সেই জন্য সেটাকে একটু একদিন এগিয়ে আজকে করা হয়েছে 13 তারিখ। তো আজকে প্রচুর কিছু মেনুও আছে, আনন্দ মজা গান বাজনা সবই হবে। তো আমি পুরো ভিডিওটা আপনাদের জন্য রইল। আমাদের তো ভীষণ মজা হবেই, মানে এটা আমি আগে থেকেই বলছি, কারণ সত্যি কথা বলতে বন্ধু বান্ধব যখন ওখানকার বন্ধু বান্ধব পাই না, তো এখানে যখন এসে বন্ধু বান্ধবদের সঙ্গে কথা হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়, সেটা খুব ভালো লাগে। প্লাস এখানে বাড়তি পাওনা হিসেবে এবারে মাও আছে, মাও এদের সাথে সেরকমভাবে পরিচিত নয়, ফর the first time এদেরকে কাছ থেকে দেখবে, সময় কাটাবে। তো সবারই আশা করি ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আজকের picnic এর মেনু হচ্ছে ভীষণ ভালো, মানে একদম বাঙালি মেনু। সেটা হচ্ছে সাদা ভাত আর নবরত্ন ডাল, মানে সবজিপাতি দিয়ে যে ডালটা হয়, আর তার সাথে থাকছে হচ্ছে আলু ভাজা, তারপরে হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর আমের চাটনি, তারপরে হচ্ছে স্যালাড, স্যালাডটা যদিও ডালের সাথেই, আর আমের চাটনি রইলো, আর হচ্ছে পাঁপড় ভাজা। মিষ্টিটা আনতে, মিষ্টির কথাও ভাবা হয়েছিল, কিন্তু যারা বাজারঘাট করেছে, মানে এটা ছেলেদের উপর দায়িত্ব ছিল, তো ওরা মিষ্টিটা পুরো তাদের মাথা থেকে বেরিয়ে গেছে। আর হ্যাঁ, আর কোল্ড ড্রিঙ্কসও আছে, যেটা গরমকালে মানে সবারই মন টানে কোল্ড ড্রিঙ্কসের জন্য। তো এই হচ্ছে ছিমছাম একদম বাঙালি স্টাইলের picnic এর রান্নাবান্না। তো দেখতে থাকুন ভিডিওটা।
লাগলো, খুব সুন্দর হলো, সব রান্না বান্নাও সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, সবকিছুই ভালো
তারপরে
না, সব থেকে ভালো ব্যাপার যে কিছু বাঁচেনি না,
হয়েছে। কিচ্ছু বাঁচেনি, কোনো খাবারই বাঁচে,
কারণ খাবার নষ্ট হলে তখন গায়ে লাগে। মানে
শুধু ওই ভাতটাই লাস্টে করেছি।
ঠিক আছে, ওটা এক ফোঁটা ভাত তো থাকবেই মাঝে মধ্যে।
হ্যাঁ, তিনজনে কালকে আর ভাত করবো।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন লাগলো,
ভালো তো লাগলোই।
একটু জল খাবো।
এরকম picnic আমাদের বছর বছর হোক। আর আপনাদের সবাইকে বাংলার শুভ নববর্ষ।
টেবিল মোছা হয়ে গেছে।
আর কত করে পড়লো সেটা বলো। আমাদের একদম কম কম খরচার।
দেখুন, বা এখনো এক্স্যাক্টলি হিসেব করা হয়নি,
এটার মধ্যে কি রয়েছে?
এখনো এক্স্যাক্টলি
পাশ থেকে মা আবার কথা বলছে তো সেই কারণে।
বলছি যে এক্স্যাক্টলি হিসেব করা হয়নি, তবে ওই 150 টাকা করে পার হেড পড়েছে, কমের মধ্যে, মানে ভাত ডাল,
আমাদের তো এর আগে 89 টাকারও picnic হয়েছে, পার হেড 89 করে।
আলু ভাজা এই সমস্ত খেয়ে
দুটো পেঁয়াজ, একটা গাজর, একটু কাঁচা লঙ্কা।
ওগুলো আমাদের থেকে যায়, ওগুলো কেউ আর চাইতেও আসবে না, কেউ জিজ্ঞাসাও করবে না।
কি নিয়ে এত চাপ নিচ্ছ?
ওই একটা গাজর, একটু কাঁচা লঙ্কা, হ্যাঁ, এই বেঁচেছে আর কি, তাই।
এবার তুমি ঘুমাও। সবাইকে নববর্ষ বলে দাও,
শুভ নববর্ষ।
কি?
গুড নাইট বলে দাও।
Good night, good night.